নমস্কার বন্ধু, শারদীয় অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের একটা পর্ব কাটতে না কাটতে আর একটা পর্ব উকি মারে, তার জন্য আমি আজকে একটা মিষ্টি বানাচ্ছি বন্ধু। সামনে লক্ষ্মী পুজো, আপনারা দেখুন এরকমভাবে বানাবেন, খুব ভালো হবে। মিষ্টির দোকানে সচরাচর চন্দ্রপুলি পাওয়া যায় না, তাই আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে চন্দ্রপুলিটা আমি তৈরি করছি। আমার সঙ্গে থাকুন। একদিন আগে নারকোলটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখেছেন তো ভিজে ভিজে গেছে। আমি নারকোলটা এবার ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সহজ হয়ে যায় নারকোল ছাড়াতে হলে, আমাদের কোড়ানো এবং ছাড়ানো খুবই সুবিধা হয়ে যায়। এবার বন্ধু আর একটা কথা বলি, অনেক সময় বাড়িতে নারকোল আনলে এক আধখানা লাগে, আধখানা চিন্তা করেন কি করব, ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে। কিছু নষ্ট হবে না বন্ধু, আমি আপনাদের দেখানোর জন্যে এই নারকোলটা আমি কম করে পনেরো দিন আগে রেখে দিয়েছিলাম। আধখানা নারকোল যখন রাখবেন ফ্রিজে, নারকোলের জলটা রেখে দেবেন। ধরুন নারকোলের জল পড়ে গেল, তাহলে এক বাটি জলের মধ্যে আর আধখানা নারকোল চুবিয়ে ফ্রিজে রেখে দেবেন, এক মাস ব্যবহার করতে পারবেন, কিচ্ছু স্বাদ গন্ধ কিচ্ছু নষ্ট হবে না। এবার আমি এই ফ্রিজে রাখা নারকোলটা ভাঙছি। বন্ধু খুব সহজে নারকোল ছাড়িয়ে নেওয়া যায়, দেখুন বরফ হয়ে গেছে ভেতরটা। এবার আমি ছুরি দিয়ে আস্তে করে ছাড়িয়ে নেব। নারকোলের কিছু অংশ বাদ যায় না। অনেক সময় আমরা নারকোল কুড়াতে গেলে আচার মধ্যে লেগে থাকে, নারকোলের মালার মধ্যে। এটা একদম পরিষ্কার করে ফ্রিজে রেখে এইভাবে ছাড়াবেন বন্ধু, একদম পরিষ্কারভাবে বেরিয়ে আসবে। বন্ধু এবার আমি নারকোলগুলো গ্রাইন্ডারের সাহায্যে কুড়িয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, মিহি হয়। কেন চন্দ্রপুলিতে নারকোলটা খুব মিহি করতে কুড়াতে হয় এবং বেটে নিতে হয়। আগে তো বেটে নিতে বন্ধু, এখন মিক্সচার গ্রাইন্ডে আমি পেস্ট করে নেব ভালো করে মিহি করে। প্রথমে আমি কুড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা মিহি হয়ে যায়, একদম খুব সুন্দর মিহি হয়ে যাবে। বন্ধু খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। চন্দ্রপুলির নারকেল একদম যেন দানা না থাকে। নারকেল এমনিতে রসালো ফল, কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে বন্ধু। দানা থাকলে চন্দ্রপুলিতে ভাল লাগবে না, চন্দ্রপুলি মুখে দিলেই না গলে যায়, একদম মিলিয়ে যাবে। কিন্তু দানা থাকলে মুখে বাঁধলে ভাল লাগবে না, আর ছাঁচেও ভালো উঠবে না।
বন্ধু, আমি দুটো বড় এলাচ দানা গুঁড়ো করে নেব, ছালগুলো দেব না, পুরো দানাগুলো দিয়ে দেবো। ছাড়িয়ে আমি হামনদিস্তায় একদম গুঁড়ো করে নেব। আপনারা যদি মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেন তাহলেও নিতে পারেন। বন্ধু, আমি একটা কড়াই বসিয়েছি। প্রথমে আমি নারকোল কোনানোগুলো পেস্ট করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দেব। বন্ধু, দু মিনিটের মতন নাড়া দিতে হবে। গ্যাস একদম কিন্তু কম করে, চন্দ্রপুলি খুব কড়া গ্যাসে হয় না, কড়া আগুনে। এবার আমি দেড়শো গ্রাম খোয়া ক্ষীর দেব। খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি, ওই দেড়শো গ্রাম খোয়া ক্ষীর দেব। বন্ধু, চন্দ্রপুলি মিষ্টিটা একটু খুব সামান্য মিষ্টি হয়। চন্দ্রপুলি কেন, নারকোলও মিষ্টি, আবার খোয়া ক্ষীরও মিষ্টি। আগে তো দুধ জাল দিয়ে তারপরে ক্ষীর বানিয়ে চন্দ্রপুলি করা হতো, এখন তো সেরকম হয় না, খোয়া ক্ষীর কিনেই করতে হয়। খোয়া ক্ষীরও বন্ধু সামান্য মিষ্টি থাকে, নারকোলও মিষ্টি থাকে, এই জন্য আমি মিষ্টি দেবো, কিন্তু অল্প মিষ্টি, কড়া মিষ্টি হয় না চন্দ্রপুলিতে। বন্ধু, বেশ জল টেনে এসছে। এবার আমি গুড় দেব, খেজুরে গুড়, কিছুটা খেজুরে গুড় দেব। কেন চন্দ্রপুলি একটু ক্রিম ক্রিম কালার হয়, মিষ্টিও হবে আর কালারটা ক্রিম ক্রিমও আসবে। এবার আমি পঞ্চাশ গ্রামের মতন গুড় দিলাম, বেশি গুড় দেব না। প্রথমে বলেছি বন্ধু, চন্দ্রপুলিতে খুব কড়া মিষ্টি হয় না, কড়া মিষ্টি হলে চন্দ্রপুলি খাওয়া যায় না, মুখ মেরে দেয়। বন্ধু, এরকম মিহি হবে, একদম মিহি। এবার বন্ধু আমি এক চামচি ঘি দিয়ে দেব, তাহলে কড়াই থেকে ছেড়ে যাবে। ঠান্ডা হলে কড়াই চন্দ্রপুলির ইয়েটা খুব শক্ত মতন হয়ে যাবে, একদম নরম হবে না। আমি এক চামচি মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা চন্দ্রপুলি তৈরি হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে যে শক্তটা হবে ঘিতেই, সেটা অসুবিধা হবে না, ভাঙবেও না। আর ঘি দিলে বন্ধু পনেরো কুড়ি দিন রেখো চন্দ্রপুলি ব্যবহার করা যায়, বা আমরা আমরা খেতেও পারি। একদম কড়াই থেকে ছেড়ে যাবে। বন্ধু, এবার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেব।
বন্ধু হয়ে গেছে কি করে বুঝবেন? এরকম বাটির মধ্যে নেবেন, নিয়ে এরকম করে ঘোরাবেন, দেখবেন আপন ইচ্ছে দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। বড় এলাচের যে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো আমি মিশিয়ে দেব, মিশিয়ে নাড়া দিয়ে দেব। এবার চন্দ্রপুলি আমি তৈরি করব। বন্ধু ঢাকা দিয়ে রেখেছি, ঢাকাটা সরাবো। চন্দ্রপুলি ছাঁচের মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব। এবার আমি কিছুটা নেব, নিয়ে এই ছাঁচের মধ্যে দিয়ে দেব। বন্ধু এভাবে ছাঁচের মধ্যে ফেলে আমি সব করে নিচ্ছি, আস্তে করে ছাড়িয়ে নেব। বন্ধু এরকম করে আমি সব এক এক করে বানিয়ে নিয়েছি। বন্ধু উপর থেকে কিশমিশ গার্নিশ করে দেবো। বন্ধু চন্দ্রপুলি সন্দেশ কীরকম হলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন বন্ধু।